আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় খামারি ভাইয়েরা, আমি জানি আপনারা আপনাদের পশুকে আমার মতোই ভালোবাসেন। আমি যেমন পশুপ্রেমিক, আপনিও ঠিক তেমন পশুপ্রেমিক। তাই আপনি আমি গরু বাছুর লালন পালন করি। আর দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি অবশ্যই আমাদেরকে মেডিসিন বিষয়ে জানতে হবে। তাই পুরো ভিডিওটি দেখবেন এবং আমি কি মেডিসিনে কি কি দেয়া আছে বা এই মেডিসিনগুলো আপনি কেন ব্যবহার করবেন। অনেকেই বলে যে আমরা নাকি বাধ্যতামূলক তাদেরকে ব্যবহার করতে বলি, এই ভুল ধারণাটা আপনাদের ভেঙে দেব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমরা গরুকে মোটা তাজা করার জন্য প্রচুর পরিমাণের দানাদার খাবার দিয়ে থাকি। হয়তো আমরা মনে মনে ভাবি ওকে যত খাবার দেব ও তত মোটা হবে। আসলে এটা কিন্তু একদমই ভুল ধারণা। আসলে দানাদার খাবার দিতে হবে, কিন্তু পরিমাণের মতো, যতটুকু প্রয়োজন ততটুকু। আপনি ভাববেন যে আপনি বেশি দিলেন ও বেশি খাবে, বেশি মোটা হবে, আসলে এটা ভুল ধারণা। তাই দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি, আর সামনে অল্প কিছুদিন সময় আছে, অনেকেই ভাবতেছি যে আমরা গরুকে ব্রয়লার মুরগি খাদ্য দিয়ে মোটা করব, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। দর্শক, এই গ্রোথ ফাইটার বা গ্রোথ ড্রোন যেটাই বলেন, এটার যদি উপকারিতা বা উপকরণগুলো যদি আপনি জানেন, তাহলে আপনি দানাদার খাবার দেবেন না, দানাদার খাবার কম পরিমাণের দেবেন, বেশি দিতে হবে না। এই যে জিপি বল সিরাপগুলো, গ্রোথ ফাইটার, এগুলা মাংস বৃদ্ধি করে, এগুলো আপনি দানাদার খাবারের সাথে ব্যবহার করবেন। মিথো 44টা, যেটাতে 44টা উপাদান দেওয়া আছে, যে গরুর শরীরের ভিটামিনস, মিনারেল, অ্যামিনো অ্যাসিড, মানে যত রকমের সমস্যা আছে সব সমস্যার সমাধান মিথো 44-এ। অনেকেই বলে ভাইজান আপনারা কায়দা করে কি এই মেডিসিনগুলো দেন, মিথো 44, রুসিরেক্স, এই সেই। ভাইজান, কায়দার কোনো কিছু নাই। গরুর মানুষের শরীরে যেমন রোগ ব্যাধি থাকে, ওরকম গরুর শরীরেও রোগ ব্যাধি থাকে। তাই মেডিসিন বিষয়ে আপনাকে জানতে হবে। মেডিসিন বিষয়ে জানলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন আপনার গরুকে কোন মেডিসিন কোন সময় দিতে হবে। দর্শক, রুসিরেক্স সিরাপগুলো আমরা কেন দিয়ে থাকি? আসলে রুসিরেক্স সিরাপগুলো যখন গরুর রুচি কম থাকে তখন দিই। আর দর্শক, যদি কেহ তাড়াতাড়ি গরু মোটা তাজা করতে চান, সেক্ষেত্রে কিন্তু এসিআইয়ের এসি ফ্যাট আছে, বার্গা ফ্যাট আছে, প্রিমা ফ্যাট আছে, এই সকল যে ফ্যাট পাউডারগুলো প্রচলিত বাজারে পাওয়া যায়, ওই সকল ফ্যাট পাউডারের সাথে গ্রোথ প্রমোটর যে লিকুইডগুলো আছে, জিবি বুলস আছে, রেড বুলস আছে, এইগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরু মোটা হবে। আর দর্শক, এই এসিআইয়ের যে এসি ফ্যাট, রুমেন বাইপাস, এগুলার আর একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দেই, এইগুলা কিন্তু পায়খানার দ্বার দিয়ে বের হয়ে যায়, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। আর দর্শক, যদি কেউ একদম পাউডার ব্যবহার করতে চান, এই যে ইন্ডিয়ান আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে ফ্যাটসন ফ্যাট, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। বানানা ফ্লেভার, এটা গরুর মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে। আর মিথো 44 যেটা মানে এটা হচ্ছে আপনার মেথোইনের ঘাটতিটা যে পূরণ করে আর কি, সেই মেথোইনের ঘাটতি পূরণ করার জন্য এটা ব্যবহার করা হয়। আর জিপি বলছে এটা গ্রোথ ফয়টার, মানে গ্রোথ প্রমোটার এটা। আর গ্রোথ ডন যেটা, এটা মাংস বৃদ্ধিতে বা ডিম, মুরগির ডিমের জন্য ব্যবহার করা হয়। আর রুসিরেক সিরাপটা ব্যবহার করা হয় কেন? আসলে আমরা অনেক গরুকে অ্যানোরা বড়ি খাওয়াই, জিঙ্ক খাওয়াই, কৃমির ট্যাবলেট খাওয়াই, তারপরেও দেখা যায় যে গরুর রুচি আসে না। তো সেই সকল গরুর জন্য কিন্তু রুসিরেক সিরাপগুলা ব্যবহার করতে পারবেন। আর রুসিরেক সিরাপগুলো ব্যবহার করলে ওর কিন্তু আপনার রুচি ফিরে আসবে। দর্শক, আস্তে আস্তে ধীরে ধীরে আমি আপনাদেরকে প্রত্যেকটা মেডিসিন বিষয়ে ক্লিয়ার করে দেব। কেননা আমরা যারা পশুপ্রেমিক, পশুকে ভালোবাসি এবং পশু লালন পালন করি, তাদের ভিতরে টাকা ইনভেস্ট করি, অবশ্যই টাকা আমাদের বের করতে হবে। তাই আমাদের বুঝে শুনে কাজ করতে হবে। ভাইজান, বাস্তব বড় কঠিন, আর সে বাস্তবকে সহজ পরিণত করতে আপনাকে মেডিসিন বিষয়ে জানতে হবে। তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ঘরে বসে থেকে যদি কেউ গরু মোটা তাজা করার কোনো মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন পৌঁছে দেবো ইনশাল্লাহ।